বন্ধুরা সবাই শুভেচ্ছা নেবেন। আমরা ধামরাই বেড়াইতে যাইতেছি সেলিনা আপার বাসায়। সেলিনা আপা একজন ইউটিউবার, আর সঙ্গে আছে আমাদের আলিম ভাই, ভালো একজন ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর।
হাই,
হ্যাঁ, কিছু কন যে আমরা বেড়াইতে যাইতেছি।
হাই, আপনারা কেমন আছেন? আমরা সবাই যাইতেছি, স্বপন ভাই, আমি সেলিনা আপার বাসায়
হুম,
তার সাথে দেখা করার জন্য, এবং লাইফে আমাদের সাথেও থাকবেন, আপনারাও উপভোগ করবেন আমরা যে ভিডিওগুলো করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। স্বপন ভাইয়ের সাথে অবশ্যই করবেন, অ্যাড করবেন, অ্যাড হবেন, এবং আমার পেজটাও আপনারা একটু দেখবেন।
আলিম ভাই একজন ভালো লোক এবং গুণী লোক। উনি একজন বড় একজন ব্যবসায়ী এবং নেতা, নেতা বলা চলে, সাভারে একজন নেতা, রেডিও কলোনি বাসা। আর আমরা যাইতেছি সেলিনা আপুর বাসায়, উনি নতুন মনিটাইজ পেয়েছে, সেই হিসাবে আমি আর আলিম ভাই যাইতেছি। আর যাইতেছি আরেকজন, হ্যাঁ, ঘটনা হচ্ছে সেলিনা আপা তো মিষ্টি খাওয়ায় নাই, আমরাই মিষ্টি খাওয়াইতেছি। হ্যাঁ, এই যে মিষ্টি দেখাইতেছি, আপনারা একটু দেখেন, তুমি একটু বইলা তারপর দেখাও, মিষ্টিটা দেখাও,
মিষ্টি মুখ করার জন্য
এই যে আমাদের নতুন ইউটিউবার সেলিনা আপা, উনি আমাদের একজন ফ্রেন্ড।
নাম বলো আগে।
তো উনি নতুন মনিটেশন পাইছে, তো নতুন ওনার আইডিতে নতুন ইনকাম আসছে। উনি আমাদেরকে মিষ্টি খাওয়ায় নেই, তো তাই ওই উপলক্ষে আমরাই ওনার বাসায় নিজে যাইতেছি। এই যে আমার হাতে মিষ্টি, হ্যাঁ মিষ্টি নিয়ে ওনার বাসায় যাইতেছি। আজকে আমরা, আমার পিছনে স্বপন ভাই আছে, সদ্য আমার একজন বড় ভাই আছে। তো আজকে আমরা ওনার কাছ থেকে মিষ্টি খাবো না, আজকে আমরা আমরা ওনাকে মিষ্টি খাওয়াই দিয়ে আসবো। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই এইরকম সময় আর কোথায় কোথাও পাই না। যারা মনিটাইজ পায় তারা মিষ্টি খাওয়ায়, উল্টা আমরা মিষ্টি খাওয়াইতেছি, বুঝেন কিরকম মজা। আজকে গান হবে, বাজনা হবে, সবাই আমাদের সঙ্গে থাকবেন।
আমাদের সঙ্গে থাকবেন।
সেলিনা আপা গান গাবে, তারপরে তার স্বামী গান গাবে, আমাদের আলিম ভাই আছে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, উনি ভালো ভালো ভিডিও বানায়। ওনার বাসার ছাদটা আমার খুব প্রিয়, আমি অনেকবার যাইতে চাইছি যে ছাদের মধ্যে আমরা কিছু ভিডিও বানাবো। হ্যাঁ, কি হলো?
হ্যাঁ, এখানেই।
না একটা লোক নেই
ও যাই হোক, আমরা খুব মজা উপলক্ষে ই করব।
যে বাইরে আজ আজকে ওয়েদারটা ঠান্ডা, বাইরে আবহাওয়াটা দেখেন
হুম, আর বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, আপনাকে একটু আবহাওয়াটা দেখাইতেছি।
মেঘলা মেঘলা,
এই মেঘলা মেঘলা আকাশ, খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশটা দেখার জন্য পাশে ধান ক্ষেত, ওই ধান হয়েছে, ওই দেখেন ওই ধান, হ্যাঁ সবুজ শ্যামল ধান গাছ।
সবুজ শ্যামল।
এই পরিবেশটা আসলে খুবই মজার, আমরা পাই না কারণ আমরা সাভারে থাকি। এই পরিবেশটা দেখার মতো মন মানসিকতা আমরা ওখান থেকে পাই না, কারণ সাভারে ফসল কম হয়। যাই হোক, সেলিনা আপার ওখানে যাইতেছি, আপনারা সাথে থাকবেন, আজকে মজা হবে। আর ভিডিওগুলো দেখতে পাইবেন, ভিডিওগুলো দেখতে পাইবেন এমডি কামাল উদ্দিন সরকার মানে স্বপন সরকারের আইডিতে এবং আলিম ভাইয়ের আইডিতে। আলিম ভাইয়ের আইডিটার নাম কি?
আব্দুল আলী নামে আপনার এই পেজটা, এই পেজটা একটু ফলো করবেন আপনারা, এটা ফলো করে সবাই মিলে একটু দেখবেন আমাদের ভিডিওগুলো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর হুম,
Thank you.
যাই হোক, এই যে গাড়িটা, গাড়িটার মধ্যে আমরা আছি। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye.
আচ্ছা তাহলে।